নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর অর্থনীতি সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই, জয়দেব সরখেল ও দেবযানী সরখেলের বই আছে, সেমিস্টার 1। ওকে, তো দেখতেই পারছো অ্যান্সারগুলো সম্পূর্ণরূপে কিন্তু সলভ করা আছে, তোমরা জাস্ট মার্কিং করে নাও, ঠিক আছে? বইটা থেকে তোমরা মার্কিং করে নাও, সব অ্যান্সারগুলো কিন্তু এখানে সলভ করা আছে, ঠিক আছে? দেখো পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। একের শূন্যস্থান হবে মূলধন হবে, দুইয়ের অ্যান্সার হবে সীমিত হবে, তিন দাগের অ্যান্সার হবে উপযোগিতা, চার দাগের অ্যান্সার হবে জমি, পাঁচ দাগের অ্যান্সার হবে আলফ্রেড মার্শাল, 6 দাগের অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ, সাত দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক, আট দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক, নয় দাগের অ্যান্সার হবে প্রকৃতি দ্রব্য বা অবাধ লভ্য দ্রব্য, 10 দাগের অ্যান্সার হবে পরিমাণগত রূপান্তর, 11 দাগের অ্যান্সার হবে প্রকৃতি দত্ত। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো সলভ করা আছে, জাস্ট মার্কিং করা আছে, দেখে নাও তোমরা, ঠিক আছে? আমি শুধুমাত্র দেখিয়ে দিয়ে যাচ্ছি অ্যান্সার সমেত, ফটাফট করে মার্ক করে নেবে তোমরা, খুবই ইম্পর্টেন্ট। দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো সলভ করা আছে, দেখতেই পারছো। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে আমাকে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দিনের পর দিন sb academic সেন্টারকে সাপোর্ট করছে, যাদের সাপোর্ট আমি পাচ্ছি। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য।